প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য 100% পেমেন্ট করা বেস্ট একটি income site কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসলাম, যেই সাইটটায় আপনি একদম ফ্রিতে কাজ করে কিন্তু হাজার হাজার ডলার পর্যন্ত ইনকাম করে নিতে পারবেন। আমি এই সাইটের ভিতর স্টেপ টু স্টেপ সব কিছু দেখিয়ে দিব, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে কিছু টাকা কিন্তু এখান থেকে ইনকাম করে নিতে পারবেন। ওকে, তো এখানে আপনি পেমেন্ট সিস্টেম যদি বলেন, পেপাল রয়েছে, অ্যামাজন লাইটকয়েন, তারপর হচ্ছে বাইন্যান্স, তারপর পেয়ারের মাধ্যমে এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। ওকে, আমরা এখানে সরাসরি সাইটটার ভিতর চলে আসছি। এই সাইটটার কিন্তু লিঙ্ক আমার ভিডিও ড্যাশবোর্ডে থাকবে, সেখান থেকে আপনি ক্লিক করলে সাইটের ভিতর চলে আসতে পারবেন। এখানে আসার পর দেখতে পারবেন তাদের যদি ইউজার বা আর্নিংস দেখেন, তারা মানে রিওয়ার্ড দিচ্ছে কত ডলার দেখতেছেন। তারপর এখানে হ্যাপি ইউজার, প্রচুর প্রচুর ইউজার রয়েছে, সব কিছু কিন্তু আপনি দেখতেছেন। আমরা এখান থেকে পেয়ে যাবো রেজিস্টার, ফ্রি রেজিস্টার। আমরা তো সরাসরি না রেজিস্টার নাও ক্লিক করবো। রেজিস্টারে ক্লিক করলে এখানে আমরা কিন্তু ফ্রিতে অ্যাকাউন্টটা তৈরি করতে পারবো। এখানে দেখতেছেন প্রথমে হচ্ছে আপনার user name, email, password, confirm password দেওয়ার পর এখানে বাংলাদেশ দেওয়া আছে, I have Bangladesh. তারপর এই দুইটাই ক্লিক করে রেজিস্টার অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের মানে এখানে অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু তৈরি হয়ে গেল সাইটটার ভিতর একদম সহজেই। তো আমরা একটু নিচের দিকে যাব। নিচের দিকে গেলে এখান থেকে আমাদের সামারিটা, যেটা আমাদের কত ডলার রয়েছে এবং কত কয়েন রয়েছে, পয়েন্ট রয়েছে, এগুলো সব কিছু এখান থেকে দেখাবে। আচ্ছা, আমি প্রথমে এখানে কীভাবে ইনকামটা করবেন দেখিয়ে দিচ্ছি। সরাসরি আমরা থ্রি লাইন অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর আন অপশনে ক্লিক করে দিব। আন অপশনে ক্লিক করলে এখানে প্রথমেই দেখতেছেন রেফার করে ইনকামের যে সিস্টেমটা রয়েছে, ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করতে হবে। এখানে আপনি যত বেশি রেফার করতে পারবেন তত বেশি আপনার ইনকাম বাড়বে। 25% রেফার কমিশন এবং রেফার ইনকাম রয়েছে। এখানে ব্যালেন্স দেখতে পারেন আপনার এই যে রেফার কোডটা হোম পেজ, আচ্ছা এইটা কপি করে বন্ধুদের যখন আপনি শেয়ার করে দিবেন সেক্ষেত্রে কিন্তু একটা রেফার ইনকাম হয়ে যাবে। তার HTML একটা ফাইল রয়েছে, যেটা হচ্ছে মানে অ্যাড ফাইল, সেটা চাইলে আপনার যদি ওয়েবসাইট থাকে সেক্ষেত্রে এটা ব্যবহার করে কিন্তু আপনি এখান থেকে মানে সেখান থেকেও একটা ইনকাম হয়ে যাবে 25%। HTML দুইটা ফাইল রয়েছে এবং রেফারের দুইটা ফাইল রয়েছে। এই দুইটার ভিতরে একটা আপনি কিন্তু বন্ধুদের শেয়ার করলেই HTMLটা করবেন না, করবেন রেফারেরটা, ঠিক আছে, তাহলে একটা ইনকাম চলে আসবে। আচ্ছা, তারপর যদি এখানে যাই আমরা অফার ওয়ালস রয়েছে, মাইক্রোজব রয়েছে। আচ্ছা, প্রথমে অফার ওয়ালসে যাই। ইনকাম করার সিস্টেমগুলো একদম সহজ, একটু ধৈর্য ধরে দেখুন। এখানে রয়েছে বিভিন্ন সার্ভের কাজ, এই সার্ভের কাজগুলো করে আপনি ইনকাম করতে পারবেন হাজার হাজার কয়েন, ঠিক আছে। 10,000 কয়েন সমান হচ্ছে এখানে $1, আর 10,000 কয়েন আপনি একটা গেম খেললেই ইনকাম করতে পারবেন। আচ্ছা, আমি যদি একটা অফার ওয়ালসে যাই সেক্ষেত্রে আমি দেখিয়ে দিচ্ছি, একটাই গেলে আপনি সম্পূর্ণ সবগুলো বুঝতে পারবেন। একটা দেখানোর চেষ্টা করব, নয়তো ভিডিও অনেক বড় হয়ে যায়, এই কারণে সবগুলো দেখাবো না। আচ্ছা, এটা ল্যাব মানে কম্পিউটার ছাড়া এই কাজটা হচ্ছে না, সেক্ষেত্রে আমি এই কাজটা দেখাতে পারছি না। আমি সেকেন্ড অপশনে যাই। সেকেন্ড অপশনে যদি যাই, এক একটা অফার কিন্তু এক এক সময় চালু থাকে, এক একটা অফার এক এক সময় অফ থাকে। আপনি একটা ঢুকে যাবেন মানে অপশন বুঝে। তারপর আমি এই সেকেন্ডটায় যাই, সেকেন্ডটাকে যাওয়ার পর দেখি আপনাদেরকে দেখানো যায় কিনা। আর সরাসরি আপনার যদি ল্যাপটপ থাকে সেক্ষেত্রে এই সাইটে আপনি কাজ করার সবচেয়ে বেস্ট হবে। আচ্ছা, এখানে বিভিন্ন অফারগুলো চলে আসবে, আপনি দেখতে পারবেন। এখানে কিন্তু মানে লোডিং হচ্ছে, দেখে একটু সার্ভের কাজে একটু প্রবলেম হয়। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা এই গেমটা যদি আপনি খেলেন বা এই অ্যাপটা কিন্তু ডাউনলোড করেন সেক্ষেত্রে 720 পয়েন্ট সাথে সাথে পাবেন। এছাড়া এখান থেকে ইনকাম করতে পারবেন। আমি এখানে একটু ক্লিক করি, জয়েন কালেক্ট হচ্ছে 2000 পয়েন্ট রিডেম, তারপর হচ্ছে 2000 point from the reward your receive on your receive your reward. আচ্ছা, আপনাকে এখান থেকে মানে এই অ্যাপটা ডাউনলোড করলে এই অ্যাপগুলো এইগুলো পাবেন, রুলসগুলো দেখে নেবেন অবশ্যই। নিউ ইউজার অনলি, এখানে অ্যাকাউন্ট তৈরি করতে হবে সেক্ষেত্রে। তারপর এখানে দ্বিতীয়টা রয়েছে, প্রত্যেকটা রুলস কিন্তু ভিন্ন ভিন্ন রয়েছে। এখানে যদি একটা দেখি, এখান থেকে মানে এটা হচ্ছে গেম, একটা গেম। এই গেমটা খেললে আপনি পাচ্ছেন এখানে 2,28,326 কয়েন, ঠিক আছে? আপনি ভাবতে পারছেন এখানে কত কত ডলার। আচ্ছা, এখানে যদি দেখি ওপেন অ্যান্ড ইউজ অ্যাপ, আচ্ছা 7 কয়েন পাবেন। তারপর হচ্ছে মানে ওপেন করলে অ্যাপটা ইউজ করলেই 7 কয়েন পাবেন। কালেক্ট 500 কয়েন, আচ্ছা তাহলে 91 কয়েন পাবেন। তারপর কালেক্ট 1000 কয়েন, তাহলে 200 কয়েন। তা কালেক্ট 1500 কয়েন, তাহলে আপনি পাচ্ছেন 400। তারপর হচ্ছে কালেক্ট 10K coin পাচ্ছেন 91,000 কয়েন। কালেক্ট 25,000 মানে 2,50,000 কয়েন, তাহলে পাচ্ছেন 1,36,000 কয়েন এই অ্যাকাউন্টে, ঠিক আছে? মানে ওইটা আপনার গেমের ভিতর যদি ওই কয়েনগুলো কালেক্ট করেন সেক্ষেত্রে এগুলো বাবলস বা বিভিন্ন ইয়ের গেমসগুলো যেগুলো আছে বাচ্চাদের ওই গেমগুলো, ঠিক আছে? আর লাস্টে আপনি এই সম্পূর্ণ অ্যাপটা যদি কমপ্লিট করেন লেভেলগুলো, সেক্ষেত্রে পাবেন 2,28,326 কয়েন। সেক্ষেত্রে হিউজ পরিমাণ ইনকামটা প্রত্যেকটা এই যে দেখতেছেন এই ধরনের অ্যাপগুলো বা এগুলোর ইনকাম যেই ইগুলো রয়েছে এগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, এবং কি আপনার কিন্তু এই অ্যাপটার ভিতরেও একটা ইনকাম হয়ে যাবে, ঠিক আছে? আর অ্যাপগুলো কীভাবে ইনস্টল করবেন, সরাসরি এখানে এই কয়েন অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে সরাসরি তাদের একটু ভেরিফাই পেজে নিয়ে যাবে, ভেরিফাই করবে। তারপর প্লে স্টোরে নিয়ে গেলে প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। আর মানে যদি এখানে গুগল থেকে ডাউনলোড করতে বলে সেক্ষেত্রে আপনি গুগল থেকে একদম সহজেই ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? একদম সহজ কিন্তু, জাস্ট ক্লিক করবেন, ক্লিক করলে একটু ভেরিফাই হবে, তারপর কিন্তু আপনার এটা অটো ডাউনলোড করার সিস্টেম চলে আসবে, ঠিক আছে? এটা বুঝে যাবেন। এবার হচ্ছে সেকেন্ড অফার ওয়ালেট যাই আমরা, এখান থেকে মাইক্রো জব নামে একটা অপশন হচ্ছে, এটা সবচেয়ে বেস্ট একটি ইনকামের সাইট। তো এখানে তাদের নিয়ে যদি একটা রিভিউ দেন 100 কয়েন পাবেন। আচ্ছা, তারপর হচ্ছে ক্রিয়েট টিকটক ভিডিও, আপনি যদি আপনার টিকটক অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে যদি সেখানে একটা ভিডিও তৈরি করে দিতে পারেন তাদের এই অ্যাপটা নিয়ে বা সাইটটা নিয়ে, সেক্ষেত্রে এখান থেকে আপনি পাচ্ছেন 20,000 কয়েন। 20,000 কয়েন মানে হচ্ছে $2, একদম সহজেই পেয়ে যাচ্ছেন। সাবমিটে ক্লিক করলে হবে, তাদের সেই টিকটকের লিঙ্কটা এসে এখানে বসিয়ে, ঠিক আছে? Create a YouTube video, YouTube নিয়ে একটা ভিডিও মানে ইউটিউবে একটা ভিডিও ছাড়লে তাদের এই সাইটটা নিয়ে সেক্ষেত্রে 50,000 কয়েন মানে $5 পেয়ে যাচ্ছেন। সাথে সাথে সেই ভিডিওর লিঙ্কটা দিবেন, সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু এই কাজটাও কমপ্লিট। তারপর জয়েন টেলিগ্রাম 100 কয়েন, এভাবে কিন্তু এই ইনকামগুলো করতে পারবেন। আচ্ছা, আমি যদি দেখি এখানে স্টার টাক্সে ক্লিক করতে হবে, ফার্স্ট অফ অল এই কাজটা করার জন্য স্টার টাক্সে ক্লিক করলে এখানে তাদের মানে একটা ই রয়েছে। আচ্ছা, ও এইটা নিয়ে একটা রিভিউ দিতে হবে এই জায়গায়, ঠিক আছে? এই জায়গায় রিভিউ দিলেই হবে। আর আপনার তারপর কিন্তু এখানে সেই লিঙ্কটা কপি করে এখানে দিতে পারবেন বা আপনার নামটা দিতে বলছে। আচ্ছা, জয়েন টেলিগ্রাম, আচ্ছা স্টার টাক্সে ক্লিক করলে আমরা টেলিগ্রামে তাদের জয়েন হলে আমার ইউজার নেমটা দিলে দেখতে পারেন কয়েনটা চলে আসবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, তাদের সরাসরি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয় আমি লাইভ ইনস্ট্যান্ট কয়েনটা নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আচ্ছা, এখানে জয়েন হওয়ার পর এখানে দেখতেছেন আমি কিন্তু জয়েন অলরেডি, তাদের 73,000 কিন্তু মানে ইউজার রয়েছে এখানে, কিন্তু সবাই পেমেন্ট পাচ্ছে বলেই কাজ করছে, ভালো একটি ইনকাম হচ্ছে, 100% পেমেন্ট পাওয়ার সিকিউরিটি রয়েছে কিন্তু এখানে। আচ্ছা, এবার তো জয়েন হলাম আমরা, সরাসরি এখানে আসার পর আমাদের টেলিগ্রাম ইউজার নেমটা আমি এখানে দিয়ে দিব তাদেরকে, ঠিক আছে?
ইউজার নেমটা দেওয়ার পর আমি সাবমিটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আমার পয়েন্টটা কিন্তু চলে আসবে, আমি দেখতে পারবো সাথে সাথে কিন্তু কালেক্ট হবে। আচ্ছা, টেলিগ্রামে এই যে জয়েন আমি পেন্ডিংয়ে রয়েছে, এটা তারা কিন্তু মানে সাবমিট করবে, আমি কিন্তু সঠিকভাবে এখানে জয়েন হয়েছে কিনা সেটা দেখবে, তারপর এখানে সাবমিট করে দিবে। এভাবে আপনি প্রত্যেকটা কাজগুলো এখানে করতে পারবেন। ওকে, এবার যদি আমি এখানে যাই, সরাসরি একটু নিচে যাই, নিচে যাওয়ার পর এখানে মানি নামে একটা অপশন পেয়ে যাবো। মানি অপশনে ক্লিক করলে এখানে আপনার যে কোনো চাইলে টেলিগ্রাম চ্যানেলে তাদের জয়েন হয়ে থাকবেন অবশ্যই, এবং কি আপনার ইউটিউব চ্যানেল থাকলে সেটা প্রমোশন করাতে পারেন তাদেরকে দিয়ে, এবং হেল্প নিতে চাইলে যে কোনো হেল্প নিতে পারেন যে কোনো প্রবলেম হলে। ওকে, তো এবার হচ্ছে মানি অপশনে ক্লিক করে মানে এখান থেকে কীভাবে আপনি টাকাটা উইথড্র করবেন আমি দেখিয়ে দিচ্ছি। কয়েনটাকে যেভাবে কনভার্ট করে ডলারে আনবেন তার জন্য এখানে ট্রান্সফার কয়েনে আসবেন। ঠিক আছে, ট্রান্সফার কয়েনে আসার পর এখানে দেখতেছেন কয়েন ট্রান্সফারের সিস্টেমটা আছে। তারপর এখানে ট্রান্সফার অপশনে ক্লিক করলে কিন্তু আপনার হয়ে যাবে, মানে আপনাকে অবশ্যই মিনিমাম 100 কয়েন ট্রান্সফার করতে হবে। সম্পূর্ণ কয়েন সেখান থেকে ক্লিক করলে কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। ঠিক আছে, এবার হচ্ছে উইথড্র। উইথড্রোর জন্য সরাসরি আমরা উইথড্র অপশনে ক্লিক করবো। মানি অপশনে আসার পর উইথড্র অপশনে যখন আমরা ক্লিক করবো, এখান থেকে দেখতেছেন উইথড্র সিস্টেমগুলো আপনি পেয়ে যাবেন। এখানে পেয়ার, পেপ্যাল, তারপর হচ্ছে ইউএসডিটি পে, তারপর হচ্ছে পারফেক্ট মানি, তারপর হচ্ছে TRX, Litecoin, Visa card, master কার্ডের মাধ্যমে নিতে পারবেন। এখানে সরাসরি কী করবেন, এগুলোর মাধ্যমে নেওয়ার জন্য আপনাকে কী করতে হবে, এখান থেকে দেখতেছেন আমাদের মানে প্রত্যেকটা আমি পেয়ার অ্যাকাউন্ট অ্যাড করা আছে অলরেডি। আচ্ছা, আমি যদি এখানে একটু যাই ইউএসডিটিতে ক্লিক করার পর একটু নিচে যদি যাই, আমি দেখতে পাচ্ছি এখানে অ্যাড নিউ নামে একটা অপশন রয়েছে। অ্যাড নিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আমরা মানে অ্যাড্রেসটা অ্যাড করার অপশন কিন্তু পেয়ে যাবো। এখান থেকে সব কিছু অ্যাড্রেস কিন্তু চলে আসছে আপনার মাঝে। ঠিক আছে, আপনি যেটা অ্যাড করতে চাচ্ছেন সেটা এখানে দিবেন, অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। ঠিক আছে, অ্যাড্রেসটা দেওয়ার পর এখানে আপনি সরাসরি নিচের দিকে সেভ অপশনে ক্লিক করলে আপনার কিন্তু এটা সেভ হয়ে যাবে, এবং কি উইথড্রোর সময় কিন্তু এখন আপনাকে আর কিচ্ছু করতে হবে না, জাস্ট যেই মাধ্যমে উইথড্র নেবেন এখান থেকে সেই মাধ্যমটা জাস্ট ক্লিক করবেন, অ্যাড থাকলেই হবে। ক্লিক করার পর এখান থেকে সরাসরি নিচে আসবেন, নিচে আসলে দেখতে পারবেন এখানে মিনিমাম উইথড্র হচ্ছে 100 সেন্ট। ঠিক আছে, 100 সেন্ট মানে $1ও না, 10 টাকার মতো বাংলাদেশি। যাই হোক, এখানে সম্পূর্ণ থাকবে। চেঞ্জ করতে চাইলে কিন্তু অ্যাকাউন্ট চেঞ্জ করতে পারবেন এখানে ক্লিক করে। তো তারপর এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবেন। অ্যামাউন্টটা দেওয়ার পর এখানে উইথড্র অপশনে ক্লিক করলে 24 ঘন্টার ভিতর ইনস্ট্যান্ট কিন্তু আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। সো আজকে কিন্তু আমি সম্পূর্ণ আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং বুঝিয়ে দিলাম সাইটটা কীভাবে A to Z ফ্রিতে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো বেস্ট একটি সাইট ফ্রিতে ইনকাম করার জন্য, আশা করি সবাই কাজ করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যাদের কাছে ভালো লাগবে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে আপনাদের সকল প্রকার মতামত জানিয়ে দিবেন। চ্যানেলটিতে যারা নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর চাইলে আপনার এখান থেকে অ্যাকাউন্টে সেটিংয়ে গিয়ে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি আপনার ফটো অ্যাড করতে পারবেন, তারপর নাম চেঞ্জ করতে পারবেন, এখানে সব কিছু করতে পারবেন সেটিংয়ে যেগুলো রয়েছে। ঠিক আছে, তো ধন্যবাদ সবাই।